আয়াত কি করতেছো?
কি
ক্লে দিয়ে কি করতেছো?
ক্লে দিয়ে দেখো আমি কত সুন্দর সুন্দর করে গাজর বানিয়েছি, আবার আবার এই শসা বানিয়েছি, আবার লাল টমেটো, আবার এই যে কমলা টমেটো,
তাই? আয়াত খুব সুন্দর করে ক্লে দিয়ে মজার মজার খেলনা বানাচ্ছে। এগুলো সব এই যে এখানে রাইস ভাত ভাত বানাচ্ছে।
এই আরো আছে, আমি নিয়ে আসবো।
আর এইখানে যে দুইটা বাটি, এটা নাকি ওর বাটি। এই যে প্লেট, এগুলো সব নিজে নিজেই করেছে। যে চামচ বানিয়েছে। তারপর এই যে এখানে আছে মিষ্টি কুমড়া, আর এইখানে কিছু সবজি বানাইছে। মানে এটা কি কি সবজি বানাইছে ওই জানে, ও আসলে বলতে পারবে। তো আয়াত তুমি কি কি সবজি বানাইছো একটু সবজিগুলো দেখাও তো।
এই যে এই এটা পুতুল,
এটা কি বাবা, এরকম ভয়ানক
ইয়া
তোমার বাবা বাবু এত কালো কেন?
এটা এটা পুতুল, পুতুল, এটা বাবু না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি আর কি কি সবজি বানাইছো, একটু সবজিগুলো যদি দেখাইতা, একটু সবজিগুলো দেখাও।
আচ্ছা আমি দেখাবো, কি ওয়েট করো। এই যে এটা হলো চিকেন, চিকেন
হুম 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 এগুলো হচ্ছে চিকেন ফ্রাই। এত ছোট যে বাতাসে উড়ে যাচ্ছে।
ইয়া
আচ্ছা প্লেটে সাজাও, সাজাও দেখি চিকেন ফ্রাই।
এগুলো অনেক ছোট হয়ে গেছে।
আচ্ছা লেগে যাবে না তো একটার সাথে একটা? শুকাইছে?
এই যে
শুকাইছে না?
এখানে একটা চিকেন, আর এই যে শসা, এই যে টমেটো,
আচ্ছা এগুলো হচ্ছে শসা, শসা, টমেটো, গাজর, আর এই ছোট ছোট এগুলো কি?
এই যে এই যে
আলু, পটেটো।
আলু, আলু, Yes potato.
হুম আর এই যে ভাত, এই কয়টা ভাত খেলে কি আমার পেট ভরবে?
আবার এই যেটা হলো না, এগুলি লেগে যাবে জন্য আমি এটুকু বানাইছি, কিন্তু আমি আরো বানাবো।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে কি সুন্দর একটা ডালা দেখছেন তো, কি সুন্দর চিকেন ফ্রাই ভাত এখানে থাকবে প্লেটে।
এটা হলো চামচ, আর এটা হলো বাটি।
আর এই যে ওর বাবু, এই বাবু দেখলে মাথাই গরম, দেখছেন?
এই যে এটা হলো আমার, আরে এটা হলো আমার বাবুর খাট,
এটা নাকি বাবুর খাট, বুঝছেন অবস্থা?
এটা হলো কোল বালিশ, আর এটা হলো বালিশ। আর আরো আছে, আরো আছে।
আল্লাহ, ক্লে দিয়ে খেতেও খুবই ভালোবাসে।
এই যে দুটো বাটি, বাটি, এই যে মিষ্টি কুমড়া,
হ্যাঁ হ্যাঁ, তোমার বাটিগুলি দেখছে। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি কুমড়া রান্না করবো না?
ইয়াস করবো, কিন্তু কেটে রান্না করবো না, আস্তে রান্না করবো।
আচ্ছা যেভাবে ভালো হয়। আর এই যে এত ক্লে, এগুলোতে কি বানাবা?
দাঁড়া, এটা একটু এগুলো দিয়ে এই চুলা বানাবো, আরো আরেকটা প্লেট বানাবো, এগুলো আমি আরেকটা ভিডিওতে দেখাবো।
যে এতগুলি, তাই এগুলো সব বানাবা?
ইয়েস ইয়েস,
আচ্ছা, যখন ও নেক্সট আর কোনো ভিডিও করে, মানে নেক্সট এগুলো দিয়ে যখন আরেকটা ভিডিও করবে তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকের জন্য কি এখানেই গ্যাপ নাকি?
হ্যাঁ,
আচ্ছা সবাইকে বাই বাই বলে দাও।
Bye bye.
বলো তোমার ভিডিও যদি ভালো লাগে তাহলে কি করবে?
লাইক, সাবস্ক্রাইব সব কিছু।
আচ্ছা ও নেক্সট ডে আর কি বানাবে সেটা দেখার জন্য অবশ্যই পেজটার মধ্যে সাবস্ক্রাইব করতে হবে।
এটা একটু পরেই আসতেছে।
আমাদের কি বলে এটাকে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
YouTube channel, channel.
আর নেক্সটও কি বানাচ্ছে সেটা দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থাকতে হবে।
Yes, thanks for watching.
তো সবাই ভালো থাকবেন, সুস্থ ওকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Bye.
আল্লাহ হাফিজ।